বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ফিটের রাস্তাটি, এই চল্লিশ ফিটের রাস্তা থেকে পঁচিশ ফিটের এই রাস্তাটি প্লটের সাইড দিয়ে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তাগুলো সাধারণত এভিনিউ ষাট ফিটের এবং এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। সুতরাং এই পঁচিশ ফিটের রাস্তার সাথে যে প্লটটি বিক্রয় করা হবে, এই যে বিদ্যুতের বিল বরাবর এবং ওই যে বাউন্ডারির কর্নার, এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম স্কোয়ার করে তিন কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে বি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, এই এল থেকে এই যে বাউন্ডারি কর্নারে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, এই কর্নার থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন। এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন, এবং পাশেই রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি, এই যে দেখতে পাচ্ছেন, এবং এই যে এই পাশে রয়েছে সিটি ইউনিভার্সিটি, এবং এই পাশে রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি তিন কাঠা জমির প্লটটা দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর একটি প্লট। যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা, প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।